ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন নাজিল হবেন, তো ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আসার আগে দাজ্জাল চতুর্দিকে পুরা পৃথিবী দখল করে নেবে, পুরা পৃথিবী। তার কাছে সম্মোহনী শক্তি থাকবে, জাদু। আর জাদু শক্তির মধ্য থেকে একটা পাওয়ার, সেটা হলো মুহূর্তের মধ্যে সে ডান হাতে জান্নাত, বাম হাতে জাহান্নাম দেখাতে পারবে, জান্নাত জাহান্নাম দেখাবে, এবং যে মেনে নিবে তাকে সে জান্নাতে ঢুকাবে, আর যে তাকে মেনে না নিয়ে ইমাম মাহাদি আলাইহিস সালামের পক্ষে যাবে তাকে সে জাহান্নামে ঢুকাবে। কিন্তু জান্নাতে ঢোকা আর জাহান্নামে ঢোকা এটা বিষয় না, সে মৃত্যু দিতে পারবে না, একবার সে মারবে এবং পরবর্তীতে জীবন দেওয়া মানে আল্লাহর কুদরত থেকে সে জীবিত হবে, এরপরে দাজ্জালের প্রভাব আর তার উপর খাটবে না। যেটা বলুন সুবহানাল্লাহ। কিন্তু প্রথম এই পরীক্ষায় অধিকাংশ যারা ছদ্মবেশী মুমিন মুসলমান, ছদ্মবেশী মৌলবী মুন্সি, তারা কিন্তু ফার্স্ট চালেই দাজ্জালের কাছে হেরে যাবে। প্রকাশ্য জান্নাত, হাদিস শরীফ এসেছে যে জান্নাতে যে দাজ্জালের জান্নাতে ঢুকলো সে আল্লাহর জাহান্নামে ঢুকলো, আর যে দাজ্জালের জাহান্নামে ঢুকলো সে আল্লাহ পাকের জান্নাতে ঢুকলো। সুবহানাল্লাহ। তো এখন এই হাদিস শরীফ কি তখন মনে হবে যখন আমি ছদ্মবেশী মুসলমান দাবি করব, তখন ওই মহা কষ্ট আর শান্তিকে সামনে নিয়ে শান্তিরটা বাদ দিয়ে আগুনে ঝাঁপ দেওয়ার ওই চিন্তাকে হাদিস স্মরণ করে দিবে? মোটেও না। বরং মনে হবে নগদে যা পায় তাই আগে নেই, বাকিতে দেখা যাবে পরে। কি কথা কি বুঝতে পেরেছেন তো?